নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো এই রকম একটি সুন্দর ডিজাইনের নিমকি। নিমকি ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে, তার উপর এরকম সুন্দর ডিজাইনের নিমকি হলে তো কোথায় নেই, যেটা দেখেই মন ভরে যাবে। এই রকম খাস্তা মুচমুচে নিমকিগুলি খুবই সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। দেখে মনে হয় খুবই জটিল, কিন্তু তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক।
আজকের এই নিমকিটা বানানোর জন্য এখানে চারশো গ্রামের মতো আমি ময়দা নিয়েছি। হাফ চামচের মতো জোয়ানকে হাতে ঘষে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচের মতো কালো জিরে, দিয়ে দিলাম এক চামচ লবণ। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো চিনি। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে দেবেন না। এখানে আমি এরকম একটি ছোট বাটির এক বাটি রিফাইন তেল নিয়েছি, এটি দিয়ে দেব। রিফাইন তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে রিফাইন তেলের বদলে যদি চান তাহলে ঘি কিংবা ডালডাও ব্যবহার করতে পারেন। আজকে আমি এই নিমকিটা একেবারে বাড়িতে থাকা সামান্য কয়টি উপকরণ দিয়েই তৈরি করব। আমাদের বাড়িতে সাধারণত রিফাইন তেলটা সবসময় থাকে, তাই বাইরে থেকে আর কিছু আনার প্রয়োজন হবে না। যখন মন চাইবে তখনই এইভাবে খুব সহজে নিমকিগুলি বানিয়ে নিতে পারবেন। খুব ভালো করে তেলটা মিশিয়ে নিয়েছি। এইভাবে মুঠো করলে জমাট বেঁধে যাচ্ছে, তার মানে খুব ভালো করে তেলটি মেশানো হয়েছে। এইবারে অল্প অল্প জল দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নেব। রুটি পরোটার জন্য যেই রকম ডো তৈরি করি তার থেকে একটু শক্ত হবে, বা খুব বেশি শক্ত করেও মাখা যাবে না, তাহলে পরে নিমকিগুলি তৈরি করতে অসুবিধা হবে। অল্প অল্প জল দেব আর মেখে নেব। আমি এখানে বাড়িতে নর্মাল তাপমাত্রায় জল দিয়ে মাখছি, এখানে কোনো গরম জল কিংবা ঠান্ডা জল ব্যবহার হবে না। ডোটি মেখে নিয়েছি। ডোটি ঠিক এই রকম, খুব সফট নয় আবার খুব শক্তও নয়। এবারে এটিকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টা।
রেস্টে থাকার পর এইবারে দেখে নেব, আর একবার ভালো করে মেখে নেব। এইবারে এইরকম ছোট ছোট লেচি কেটে নেব। একটি চপিং বোর্ড নিয়ে নিয়েছি। চপিং বোর্ডের ওপর এই লেচিগুলি নিয়ে বেলে নিমকিগুলি তৈরি করে নেব। খুব পাতলা করে বেলে নেব। আমি তেল ছাড়াই এখানে বেলে নিচ্ছি। ময়দা দিয়ে তৈরি, একটু সময় নিয়ে বেলে নিতে হবে। যতবার বেলা হবে আবার এটি ঠিক আগের জায়গায় ফিরে আসতে চাইবে। এইভাবে পাতলা করে আর এক সমান করে বেলে নেব। খুব পাতলা করে বেলে নিয়েছি। সাইডগুলি এইভাবে কেটে নেব। আমি এখানে একটি পিৎজা কাটারের সাহায্যে কেটে নিলাম। প্রতিটা কাঠের মাঝ বরাবর আরেকটি করে কাট লাগিয়ে নেব। এইবারে এইগুলিকে তুলে এইভাবে রোল করে নেব। দুই সাইড ভালো করে চেপে চেপে সিল করে দেব। এইবারে এই মাঝ বরাবর মাঝ বরাবর এক প্রান্তটা নিয়ে ভেতর দিয়ে এইভাবে একটু পাক খাইয়ে নেব। এর ফলে একটু সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। এরকমের ডিজাইনে সবগুলি তৈরি করব। একইভাবে সবগুলি তৈরি করে নেব।
আর একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে ছুরি দিয়ে কেটে এটিকে করে নিতে পারবেন। এইভাবে রোল করে নিলাম। এবারে মাঝ বরাবর এক প্রান্তটাকে নিয়ে এইভাবে ভেতর দিয়ে বাইরের দিকে বার করে দিলাম। কত সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলো তৈরি করে নেব। এইভাবে কিছুটা বানিয়ে নিয়েছি, এগুলি এবারে ভেজে নেব। বেশিক্ষণ এইভাবে বেলে রাখা যাবে না, তাহলে খুব একটা ফুলবে না। তাই এগুলি আগে ভেজে নেব, বাকি বেলে আবারও পরে ভেজে নেব। এই নিমকিগুলি ভাজবার জন্য গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো রিফাইন তেল। তেল হালকা গরম হয়ে গেছে। তেলটা খুব বেশি পরিমাণ গরম করলে হবে না, হালকা গরম তেলে এগুলিকে ভাজতে। এবারে একে একে দিয়ে দেব। এগুলি ডুবো তেলে ভাজতে হবে। একদিক ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের চুলার আঁচটিকে লো টু মিডিয়াম রাখবো। হাইয়ে এগুলি ভাজা যাবে না, হাই আঁচে এগুলি ভাজা যাবে না। যখন নিমকিগুলি একটু এরকম লাল লাল হয়ে যাবে তখন আঁচটিকে বাড়িয়ে দিতে হবে। তা না হলে নিমকির ভেতরে বেশি পরিমাণ তেল যদি প্রবেশ করে তাহলে নিমকিগুলি খেতে খুব একটা ভালো হবে না। লাল লাল করে এইভাবে ভেজে সবগুলি তুলে নেব। এগুলি এবারে ভেজে তুলে নিলাম। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা শক্ত হয়ে গেছে। এইভাবে দ্বিতীয় ব্যাচটিও ভেজে নেব।
সব নিমকিগুলি তৈরি করে নিয়েছি। দেখতেই অসাধারণ, খেতেও অত্যন্ত মুচমুচে আর সুস্বাদু। একটি নিমকি আপনাদের দিকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, অল্প একটু চাপই একেবারে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। দেখেই বুঝতে পারছেন এগুলি কতটা খাস্তা হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।